আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি ভালো মানের একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যারা আনকমন কবুতরগুলো খুঁজেন খুবই কম দামের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আজকের পেয়ারগুলো বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ শরীফ ভাইয়ের খামারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু শার্টিং কবুতরের বাগান আছে। যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান, বাচ্চা কবুতর এবং রানিং কবুতর, তারা কিন্তু আজকের পেয়ারগুলো নিতে পারবেন। শরীফ ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা শার্টিং এর গ্রুপ।
শার্টিং এর গ্রুপ, মানে শার্টিং এর বাগান। এখানে কয় পেয়ার টোটাল আছে ভাই?
একটা সম্মেলন আছে, আন্দোলন করতেছে।
আন্দোলন করতেছে, সম্মেলন আসছে। তো যাই হোক, এখানে টোটাল কয় পেয়ার? 5 পেয়ার এক পিস।
এখানে আছে ভাই।
এক পেয়ার থাকবে মাত্র 1000 টাকা, আর 5 পেয়ার এক পিস থাকবে মাত্র 4000 টাকা। এখন বুঝে নেন ইন্টুর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কুকা কবুতর খুবই ডাকাডাকি করে। এই ধরনের পেয়ারগুলো কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, জেড ব্ল্যাক কালার মধ্যে, জেড মডেলের মধ্যে ডিম সহকারে মুখী কবুতর নিতে পারবেন কত জানেন? মাত্র 1000, অনলি 1000 টাকার মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে বিউটি কবুতর। এই পেয়ারটা বন্ধুরা কালকের মধ্যে বেবিগুলো ফুটে যাবে। ডিমগুলো কিন্তু আমরা ভিডিওর মধ্যে দেখাইছি, আপনি একটু লক্ষ্য করে দেখবেন, ডিমগুলো অলরেডি ফাটিয়ে ফেলছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো আছে মাশাআল্লাহ। আজকের ভিডিও কিন্তু ইউনিক একটা ভিডিও হবে, তো কথা বলার চেষ্টা করবো। সবারই জনপ্রিয় খামারি, স্ক্রিনে কিন্তু দেখে চিনতে পারতেছেন, মোহাম্মদ শরীফ ভাইয়ের সামনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর দর্শক সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো বেশি ভালো আছি মনে হয় ভাই। দর্শক সবাই কেমন আছেন?
সবাই কমেন্টে জানাবেন।
এখন তো উত্তর দিতে পারবেন না, যাই হোক কমেন্টে অবশ্যই জানাবেন।
জানাবেন,
এবং কে কোন জেলায় থেকে ভিডিওগুলো দেখতেছেন, হ্যাঁ আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই মতামত জানাবেন।
দেখছেন সবাই কমেন্টে জানাবেন।
আর আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে, আপনাদের কোনো যদি মতামত কিংবা পরামর্শ থাকে অবশ্যই জানাবেন, আমরা সেগুলো কিন্তু নিব, ঠিক আছে? তো ভাইজান, আজকে তো শার্টিং কবুতর বাগান দেখতেছি ভাই, প্রচুর শার্টিং আছে।
জি ভাই, শার্টিং প্রচুর শার্টিং আছে।
কেমন দাম দিবেন আমার বন্ধুরা নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই নিতে পারে ভাই।
তাই না?
জি জি
আচ্ছা, আজকে যতগুলো পেয়ার দেখতেছি অধিকাংশ পেয়ার সাথে ডিম রয়েছে এবং বেবি রয়েছে ভাই।
জি। আমি ভাই বর্তমানে বিক্রি করার জন্য না, কারণ একটা মানুষের দিলাম ডিম বাচ্চা করলো না, মনে খুব কষ্ট পাই।
রাইট, কষ্ট টাকা দিয়ে কবুতর নেই, কষ্ট টাকা দিয়া,
হ্যাঁ, আমি এই কারণে নিজে আগে রাখতেছি, ডিম বাচ্চা করাইতেছি, তারপরে আমি কবুতরটা দিয়ে দিতে আসছি।
তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু স্লাইড করে দেখানোর চেষ্টা করি, এই যে শার্টিং কবুতরটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক লেস কালারের মধ্যে, বন্ডি রেট না ভাই, এটা কিন্তু ডিম আছে। এই যে এটা কিন্তু ডিম আছে বন্ধুরা। তারপর এটা কি বাচ্চা পড়ছে না ভাই? একটু উড়ান তো ভাই।
হ্যাঁ এটা বাচ্চা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ও দেখানো তো যায় না ভাই, ওই যে কোনাটা খেয়াল করেন বন্ধুরা, ওই বাচ্চা আছে, দেখতে পাচ্ছি বন্ধুরা বাচ্চা আছে, ঠিক আছে। এই যেটা বন্ধুরা, এটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যেটার মধ্যে কিন্তু বাচ্চা আছে। কয়টা দেখাবো বন্ধুরা, এটার মধ্যে কি আছে? বাচ্চা আছে, একটু উড়ান তো ভাই, দেখে দেই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বেবি রয়েছে মাশাআল্লাহ। তো এই ধরনের কিন্তু আজকে অধিকাংশ পেয়ার থাকবে যেগুলোর সাথে ডিম কিংবা বাচ্চা থাকবে ইনশাআল্লাহ বন্ধুরা। যেটা যে অবস্থায় আছে শরীফ ভাই কিন্তু ওই অবস্থায় সেল করে দিবে, আপনারা নিতে পারবেন।
জি জি অবশ্যই নিতে পারবেন।
শরীফ ভাই
আর যদি আপনার এখানে আইসা দেখে নিতে পারেন তাহলে আমার জন্য ভালো, আপনাদের জন্য ভালো।
ডেলিভারি প্যারাটা থাকে না,
হ্যাঁ ডেলিভারি জিনিসটা থাকে না, মনের কষ্ট ইয়া থাকে না।
কষ্ট থাকে না, দেখা যায় একটা দেখতে আইসে আরেকটা দেখে নিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমারই লাভ।
এটা বেটার হয়।
জি
তো যাই হোক শরীফ ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন।
জি, আমার মোবাইল নাম্বার 01962586656। আর আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
কিছু বলবেন ভাই? আপনার ভিডিও যারা এমবি খরচ করে দেখে প্রতিনিয়ত, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ জি জি জি, যারা ভিডিওগুলো দেখেন তাদেরকেও আন্তরিকভাবে অনেক ধন্যবাদ।
আচ্ছা
আর যারা মনে করেন যে কবুতর নিতে চান, ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
শরীফ ভাই খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে, খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? লক্ষা পিয়ার লক্ষা কবুতর না?
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এটা তো বন্ধুরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ডানাটা ডাক্তার, সেটা নর কবুতর, বামেটা হচ্ছে মাদি কবুতর। শরীফ ভাই পিয়ারটা কত বড় ভাই জান? খুবই বড় বড় টেল ভাই,
পেয়ারটা ভাই একদম দামা দেবে না, একদম 1200। যদি আইসা না 1000 টাকা ফিক্সড।
একদম আইসে নিলে মাত্র 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশ্যই এসে নেওয়ার চেষ্টা করবেন। আর ডেলিভারি নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা, যেহেতু কার্টন খরচ আছে, তারপরে আবার এক জায়গা থেকে আরেক জায়গায় গাড়িতে উঠাই দিতে হয়। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করারও বড় বড় টেলওয়ালা লক্ষা কবুতর জোড়াটা হোয়াইট কালার নিতে পারবেন এখানে এসে মাত্র 1000 টাকার মধ্যে। শরীফ ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? বুঝলাম না ভাই, এটা কি ভাই?
ভাই শার্টিং এর বাগান
শার্টিং কবুতরের বাগান করছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর গুনে শেষ করতে পারবেন না। দেখেন ভাই কয় পেয়ার আছে এখানে?
বীজ বুনছিলাম ভাই। এখানে আছে 5 পেয়ার 1 পিস।
5 পেয়ার 1 পিস।
জি
তো এখানে কিন্তু দুইটা কালারের মধ্যে আছে, তাই না ভাই?
জি, জন্না শার্টিং আর ব্লু শার্টিং।
ঝর্ণা শার্টিং এবং ব্লু শার্টিং। এগুলো কয় ফেদার করে চলতেছে ভাই?
আর ভাই সবগুলো দেখেন একবার ফুল ফ্রেশ।
সবগুলোই ফুল ফ্রেশ, মানে যে যে কালারের মধ্যে আছে ফুল ফ্রেশ আছে, টাই করে সবই ঠিক আছে, জোড়া জোড়া বেবি।
হ্যাঁ দেখেন একবারে পুরা ঠিক আছে ভাই। জি
এগুলো বয়স কেমন তো চলতেছে দাদা ভাই?
জি, জোড়া একদম জিরো ফেদার।
একদম জিরো ফেদার, কেউ নিয়ে গিয়ে পালতে পারবে, নিজে খেতে পারে, নিজে খেতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই খেতে পারে, ওই যে খায়, খাক, খাইছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার দেওয়া হয়েছে। তো যাই হোক, খুবই চমৎকার লাগতেছে। এখানে টোটালে আছে 5 পেয়ার 1 পিস। তো ভাইজান এগুলো এক পেয়ার করে নিলে কত পড়বে? একটু কমে দিবেন ভাই।
এক পেয়ার যদি কোনো ভাই নেয় একদম 1000 টাকা পড়বো। আর যদি এখানে আছে 5 পেয়ার, তাহলে 5 পেয়ার 1 পিস তো আপনার দাম আসে হলো 1000 টাকা করে জোড়া হলো 5500 টাকা।
জি হ্যাঁ,
কোনো ভাই যদি নেয় একসাথে না একদম 4000 টাকা রাখা যাবে, 5 জোড়া, তাও আবার একটা ফ্রি পাবে।
5500 টাকা দাম আসে। হ্যাঁ তাই নাকি? করিমরি চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এক পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1000 টাকা। আর যারা সবগুলো নেবেন তাদের জন্য বন্ধুরা 5500 টাকা দাম আসে, সেখানে মাত্র 4000 টাকার মধ্যে সবগুলো নিতে পারবেন।
জি, তাহলে এখানে 800 টাকাও পড়ে নাই ভাই, আরো একটু কম পড়ছে, কম পড়ছে, একসাথে আবার কিনে নিতে
টোটালে 800 টাকারও কম পড়ছে জোড়াগুলো বন্ধুরা। যাদের ভালো লাগবে দেরি করবেন না, যাদের এক পেয়ার লাগবে তারাও নিতে পারবেন, আর যাদের সবগুলো লাগবে পাইকারি দামে দেওয়া আছে, তারা কিন্তু বাইকে নক করে সারা বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ডেলিভারি নিতে পারবেন।
কম ভাই, ভাই গোলাপ জুটি ভাই,
মাশাল্লাহ, জুটিগুলো তো সেই জুটি ভাই, গোলাপ জুটি।
গোলাপ না ডিম দিবে।
আবার কি ডিম আছে নাকি ভাই? ডিম না, ডিম দিবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন জুটিগুলা মাশাল্লাহ খুবই কিন্তু অস্থির বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু। আর গোলাপ ঠুট শাপলা জুটি যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাই পেয়ারটা ডিম বাচ্চা করছে,
আর সাইজ ভাই বিগ সাইজ। জি ডিম বাচ্চা করে 100% ডিম
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা পড়বে ভাই একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের বোম্বাই, এগুলো কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 বছর আগে 18,000 প্লাস কিন্তু কবুতরগুলো সেল হইতো, 20,000 টাকা সেল হইতো।
18,000 20,000 টাকা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বর্তমানে নিতে পারবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ার মাত্র 1800 টাকার মধ্যে, অনলি 1800 টাকা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আর যারা এই ভিডিওটা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন।
নিতে পারে।
ভাই একজোড়া ব্ল্যাক কালার লক্ষা দেখতে পাচ্ছি ভাই, ঘুরে ঘুরে ডাকতেছে ভাই, নর না হাইটে মাদি, এর কি ডিম আছে নাকি দাদা ভাই?
হ্যাঁ, ডিম আছে আরেকটা মনে আজকে বা কালকে দিয়ে দেবে, বা কালকে সকালের ভিতরে দিয়ে দেবে।
ডিমে রয়েছে না, একটা দিছে আজকে তাই না? এই পেয়ারা কত যাচ্ছেন ভাই ডিম সহকারে?
এটা পড়বে ডিম সহকারে ভাই একদম 2200 টাকা।
একদম 2200, কোনো দামাদাম চলবে না।
না, তার মানে চলবে না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা কিন্তু খুবই চমৎকার অস্থির টেল।
এগুলো
দেখেন তো ডিম কয়টা আছে, একটা আছে, ইয়েস, আর একটা পারবে।
একটা একটা পারবে।
তো যাই হোক দুইটা ডিম সহকারে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2200 টাকার মধ্যে।
জি, আজকে
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, ব্লু কালার মধ্যে কি শার্টিং?
জি বলেছে টাকা।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু বিগ সাইজের, মানে কিং এর মতো একটা গেটআপের সাইজ, ঠিক আছে ভাই। ডিম বাচ্চা কি করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা এখানে দাম এটা পড়বে ভাই একদম 1800 টাকা।
একদম 1800 টাকা, কোনো দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে শার্টিং কবুতরের জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো।
যদি আইসা নেয় তাহলে 1500 টাকা রাখা যাবে।
আইসা নিলে বন্ধুরা দাম পড়বে মাত্র 1500, আরও কিন্তু দাম কমিয়ে দেওয়া হয়েছে। যারা গাজীপুর আশেপাশে আছেন কিংবা এখানে আসার পসিবিলিটি আছে, জি এখানে এসে দেখে শুনে চা খেয়ে তারপর কবুতর নিয়ে যাবেন, দাম পড়বে তখন আরো কম, মাত্র 1500 টাকা।
আশেপাশে যারা আছেন আইসা দেখে দেখে নিয়ে যাবেন, 1500 টাকা মাত্র।
ভাই এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে কি মুখী দেখতে পাচ্ছি, জেড কালার, জেড ব্ল্যাক এবং জেড মডেল।
জি
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম আছে ভাই।
ডিম রয়েছে না,
একটা ডিম ভাই ভিডিও করার সময় ভেঙে গেছে, আরেকটা হ্যাঁ এটা 2 দিনের ভিতরে ফুটিয়ে যাবে আবার।
একটা ডিম ভিডিও করার সময় ভেঙে গেছে, আর একটা আছে, এটা 2 দিনের মধ্যে ফুটে যাবে। আচ্ছা এই পেয়ারটা কত বড় ভাই?
এটা পড়বে ভাই একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জেড ব্ল্যাক কালার মধ্যে মুখ্য কবুতরের জোড়া, ফুল স্প্রিং করে, একটা ডিম আছে যেটা দুই একের মধ্যে ফুটে যাবে। এই চমৎকার পেয়ারটা যে অবস্থায় আছে নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000। বাইরে কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা মন্ডিয়ান ভাই।
ব্ল্যাক কালার মধ্যে ভাই চিকচিক করতেছে ভাই, হ্যাঁ গ্লেসি মারতেছে ভাই, মাশাআল্লাহ। এটা কি মন্ডি?
জি জি মন্ডি।
ব্ল্যাক কালার মন্ডি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সামনেরটা মাদি, ডানেরটা একদম ছোট ছোট।
পা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ছোট, একদম পা ছোট লেভেলের মধ্যে। এটাকেই কিন্তু বন্ধুরা মন্ডি কবুতর হাই লেভেল। আর এই যে দেখতে পাচ্ছেন কিং এর মতো কিন্তু মাথাটা মোটা থাকবে না, একটু সরু সরু চিকন মডেলে থাকবে এরকমই। তো যেমন দেখতেছেন ঠিক এরকমই থাকবে হাই কোয়ালিটি যেগুলো আছে। তো ভাই জানি এই ডিম বাচ্চা করছে,
হ্যাঁ, এটা নিউ রানিং ভাই, 10 পরে।
নিউ অ্যাডেল না, 10 পাতা কমপ্লিট হয়েছে, মাত্র জোড়া দেওয়া হয়েছে না।
হ্যাঁ,
এটা নর কোনটা ভাই?
ডানেরটা না বামটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা মাশাআল্লাহ খুবই চমৎকার। যাদের ভালো লাগবে, যারা খুঁজতেছেন এতদিন পরে, তারা কিন্তু বাইকে নক করে 10 বাজা কমপ্লিট বন্ধুরা, নর্মাদি 100% ঠিক আছে। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন। ভাই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে, দাম দিবেন না বন্ধুরা, দাম দেওয়া হবে না বলেই কিন্তু দামটা বেশি থাকবে না, বাজার অনুপাতে থাকবে। তবে আলোচনা সাপেক্ষে দামটা থাকবে বন্ধুরা। আপনার চাইলে ভাইয়ের সাথে কথা বলে পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন? বিউটি ডাক্তার থেকে ভাই, সামনে খুবের সামনে, আপনার সামনে যাবো দেখিয়া।
জি ব্ল্যাক বিউটি ভাই। হ্যাঁ এটা নয়, ডিম পাহারা দিতে। জি ডিম পাহারা দিতে।
ডিম পাহারা দিতেছে, ডিম আছে, ডিম দেখাবো কোনো, এটা সামনে চলে আসে ভাই।
জি ডিম ভাই, ডিমগুলা আপনি আজকে ভিডিও না করলে কালকে করলে দেখবেন এটা ফুটে যেত ডিম।
কালকে করলে ফুটে যেত গা, তার মানে কালকে ডিমগুলো ফুটবে।
জি জি
যাই হোক বন্ধুরা, দুটো ডিম রয়েছে বন্ধুরা, কালকে কিন্তু একটু দেখাই দিবেন।
আমি যে একটু দেখা দিই, দেখেন
আচ্ছা দেখান, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখান,
এই দেখেন, এই যে ডিম ফাড়া,
দেখি দেখি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম কিন্তু ফাটাই ফেলাইছে, বাচ্চা লড়তাছে মাশাআল্লাহ।
বাচ্চা ভিতরে লড়তেছে। হ্যাঁ
এই কারণে তো শরীফ ভাই বন্ধুরা বললো যে কালকে যদি ভিডিও করতাম বাচ্চা সহকারে ভিডিও করান যেত, ঠিক আছে।
এই দুইটাই
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, ঠিক আছে, খুবই চমৎকার। যারা খুঁজতে আছেন নিজের ডিম বাচ্চা নিজে করানোর জন্য, হ্যাঁ হ্যাঁ, কোনো ভুগন্তি নাই, কোনো মানে পুষ্টানির কোনো প্যারা নাই, প্যারা নাই, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ ভাই 100% ডিম বাচ্চা করা, আর কোনো মানে ভোগান্তি নাই, যে কোনো পেস্টার নেই, কোনো ঝামেলা নেই,
তো ভাইজান এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায়, যেহেতু ডিমগুলো ফেটে গেছে কালকে ফুটে যাবে, তো এই পেয়ারটা যদি বুকিং দিয়ে রাখে কিছু টাকা দিয়ে বা পুরো টাকা দিয়ে যদি রাখে যে ভাই বাচ্চা হওয়ার আমি এক সপ্তাহ পরে বাচ্চাগুলো একটু বড় করে দিবেন, দেওয়া সম্ভব?
যেভাবে সম্ভব।
অবশ্যই দেওয়া যাবে বন্ধুরা, কোনো সমস্যা নেই।
ওটা ওনার সাথে মিলে আছে, কিন্তু এমনি 100, 1000 বা 2000 অ্যাডভান্স দিব ওরকম না, বুকিং করে রাখতে হবে।
ওইভাবে কথা বলতে হবে, ওই বরং না, পুরো টাকা দিয়ে রাখতে হবে।
জি
হ্যাঁ পুরো টাকায় দিয়ে রাখতে হবে বন্ধুরা, কিংবা আপনার 75% টাকা দিয়ে রাখবেন, ঠিক আছে। এই পেয়ারটা বাচ্চা সহকারে বাচ্চা বড় হলেও কিন্তু নিতে পারবেন 8 দিন পরে। আর যারা এই অবস্থায় নিতে চান তারাও কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। ভাইজান দামটা বলে দিবেন।
এটা পড়বে ভাই একদম 22,000 টাকা।
একদম 22,000, কোনো দামাদাম চলবে না, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না কোনো দাম আমাদের চলবে না।
ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা যে অবস্থায় আছে সে অবস্থায় নিতে পারবেন মাত্র 22,000 টাকার মধ্যে। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই?
এটা হলো ভাই এক্সিবিশনের মাছ।
ব্ল্যাক কালার মধ্যে কি এক্সিবিশন?
জি জি এক্সিবিশন।
মাশাআল্লাহ খুবই চমৎকার। কি রানিং হয়েছে ভাই?
জি রানিং ভাই।
ডিম বাচ্চা করছে দাদা ভাই,
এটা আমার কাছে ওখানে ডিম দেয়নি, কারণ আমি জোড়া দিইনি এখনো। জোড়া আমি নর চাইছিলাম অনেক কাছে, কিন্তু পাইনি, মিলে নাই আমার।
জোড়া দেন নাই আপনার কাছে, নর নেই,
এটা সেভের সাথে।
মানে নর মিলাইতে পারেন নাই, এখন মাদিটা রয়ে গেছে।
জি জি ভাই মাদির আলোচনা সাপেক্ষে থাকবে।
এই মাদিটা কত বড় ভাই? আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা।
জি
রানিং মাদি যাদের লাগবে, যাদের নর রয়েছে তারা বাইকে নক করবেন, এই মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। তবে দামটা কমই থাকবে, তবে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
ভাই মাদির আমি ঠোঁটটা একটু দেখাই দিই, অনেকে মানে ইয়া বুঝে না, দেখেন
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটটা মাশাআল্লাহ কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করবেন।
এটা কিন্তু রিং এর, 20 রিং এর ভাই।
হ্যাঁ 20 রিংয়ের না, রানিং মাদি বন্ধুরা, বাইকে নক করে নিতে পারবেন।
জি জি ভাই।
আমরা কিন্তু বন্ধুরা এখানেও আরেকটা জোড়া দেখতে পাচ্ছি বিউটি কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ এটাও ডিম বাচ্চা করে, হ্যাঁ নিজের বাচ্চা নিয়ে, এটাও নিজের বাচ্চা নিজে করবে।
এটাও ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, নিজের বাচ্চা নিজে করে। এই পেয়ার কত চাচ্ছেন ভাই?
এটা এটা ভাই চাওয়া দাম 20,000 টাকা।
চাওয়া দাম 20,000, তারপর কি দামাদামি চলবে?
কিছুটা সমান করা যাবে।
কিছুটা সম্মান করা যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
জি, এটারও কিন্তু ভাই একই সেম, ডিম বাচ্চা কোনো মিস করবে না ওই আগেরটার মতনই।
হ্যাঁ হ্যাঁ, আগেটা যেমন মানে বন্ধুরা ডিম ফাটায় ফেলাইছে, ডিম ফুটে যাবে, এটা কিন্তু বর্তমানে ডিম নেই, তবে ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, এটা আবার দু একদিনে ডিম দিবে।
এটা আবার দু একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা বন্ধুরা চাওয়া দাম মাত্র 20,000 টাকা, একদম না, হালকা সম্মান সব দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো আপনার কিং
কিং কবুতর, এটা এমন করতেছে কে ভাই?
ভাই, ওই ডিম একটা বসালে হারা হয়ে গেল।
দুইটাই বসা আছে ভাই, এটা কি ডিম আছে নাকি?
ডিম ছিল ভাই, বাচ্চা ফুটছে একটা, আরেকটা বাচ্চা মারা গেছে।
তাই না? একটু দেখানো যাবে ভাই যান?
অবশ্যই দেখা যাবে, দেখেন দেন ভাই, যে দেখ,
অবশ্যই দেখানো যাবে বন্ধুরা, কবুতর নিবেন, আর আমি ভিডিও করতে আসছি, অবশ্যই তো দেখানো দরকার। উপরটা একটু টান দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর জোড়াটা ফুটবল আকৃতির, এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটা মা দিয়েছে,
এটা কি মাদি? মাদির পাওয়ার বেশি ভাই আপনার, ঠিক আছে, বাচ্চা বুঝতে এই কারণে এমন করে না।
বাচ্চা ফুটছে না ভাই, এই কারণে।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বড় কবুতর, অ্যাকচুয়ালি আমরা কিন্তু ডিস্টার্ব করবো না বন্ধুরা, উঠাই দেবো।
এটা লাগা দেন না, উঠে দেন, উঠে উঠে দেন। হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলেও এই যে একটু ভালোভাবে দেখেন, একটা বাচ্চা ফুটছে। বাচ্চাটা কবে ফুটছে ভাই?
এটা ফুটছে ভাই কালকে।
কালকে ফুটছে। আচ্ছা, যে অবস্থায় আছে বাচ্চাটা কি দেওয়া যাবে ভাইজান?
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যায়। পেয়ারা কত যাচ্ছেন বাচ্চা সহকারে?
এটা পড়বে ভাই একদম 4000 টাকা,
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিওর ব্ল্যাক, কোনো ফাটা ফুটা মিসমার্কিং নাই, বিগ সাইজের মধ্যে একটা বেবি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই বেবিটার সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন একদম কম দাম, মাত্র 4000 টাকা।
একদম 4000 টাকা
অনলি 4000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই। বন্ডিনেট
ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট কবুতর, নিচে যে ডাক্তার এটা কি মাদি কবুতর?
এটা নয় ভাই,
এটা নর কবুতর। আর যেটা হাড়িতে আছে এটা মাদি। এটা কি ডিম আছে নাকি ভাই?
এটা মাটি ডিম ডিম দিচ্ছে।
ডিম দিছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, যেখানে আমি হাত দিই সেখানে কিন্তু নর উপস্থিত হয় ঠোকারের জন্য। তো ভাইজান ডিম সহকারে পেয়ারা কত পড়বে?
এটা পড়বে একদম 4500 টাকা।
একদম 4500 টাকা। তারপর কি দামাদামি করা যাবে?
হ্যাঁ, কিছুটা কম আছে।
কিছুটা দাম কমানো যাবে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি একটু যদি ব্ল্যাক লেসগুলো দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে লেসগুলা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন কড়িগুলো মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 4500 টাকা। তারপর বাইরে একদম না চাওয়া দাম, হালকা সম্মান স্বরূপ দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ড্যানিশ মার্শালের কি ডিম আছে নাকি ভাই?
ডেনিশ ভাই, জি জি ডিম আছে,
এটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে ড্যানিশ কবুতর নিতে আগ্রহী তারা কিন্তু ভাইকে ফোন করবেন, একের অধিক পেয়ারগুলো নিতে পারবেন। ভাইজান ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে? এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে। এটা পড়বে একদম,
একদম কত?
এটা একদম 5000 টাকা।
একদম 5000 টাকা।
জি না ভাই, এটা তো ডিম আছে, একবার কমে গেছে ভাই।
দামাদামি দিবেনই না বন্ধুরা, দামটা কিন্তু কমে দেওয়া হয়েছে। ড্যানিশ কবুতর কিন্তু 7, 8, 9, 10 কিন্তু সেল করা হয়।
হ্যাঁ
তো এই পেয়ারের সাথে ডিম রয়েছে, যে অবস্থায় আছে সে অবস্থায় নিতে পারবেন মাত্র মাত্র 5000 টাকার মধ্যে। অনলি 5000 টাকায় চমৎকার পেয়ারটা শরীফ ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার বেবি সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি। ভাই কি কবুতর এটা ভাই?
এটা হলো
সয়াবিন কবুতর না? একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবিটিকে দেওয়া যাবে ভাইজান?
অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। যারা নিতে চান বেবি তো তারা প্রাপ্য। তো ভাইজান কত করে পেয়ারটা?
এটা পড়বে ভাই 12,000 টাকা একদম।
একদম 12,000 টাকা, কোনো দামাদাম দিবেনই না।
না আমাদের জি জি জি,
ফাওয়া থেকে কি বেবিটা ফ্রি পাবে না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন কালারের মধ্যে নতুন প্রজাতি, দুটাই ডাবল ই ইনপুটের রিং।
দুইটাই ডাবল রিং এর ভাই, দুইটাই ডাবল জি।
মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা ইনপুটের কবুতর, সাথে একটা বেবি দেখতে পাচ্ছেন, বেবিটা সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 12,000 টাকার মধ্যে। বাইরে কি দেখা যাইতেছেন? বাইরে কি ভাই?
এটা হলো শোকিং ভাই, মুরগি।
শৌখিন কবুতর, মুরগি। হ্যাঁ পোল্ট্রি মুরগি বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের মধ্যে এক জোড়া শৌখিন কবুতর আছে না ভাই?
জি জি, নর এটা।
তো যেটা ডাক্তার আছে ডান, এটা কি নর? আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
নিজের ডিম বাচ্চা নিজে করতে পারে?
আর এটা বেশ পোস্টার দিয়ে করলে বেশি ভালো হবে।
পুষ্টারিং করলে বেশি ভালো হয়, এমনিতে নিজে করতে পারে।
হ্যাঁ করতে পারবে।
যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্যাটারটা, যারা হাই কোয়ালিটি খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এ বড় পেয়ারটা ছোটো করে দাম বলে দিবেন ভাই।
এটা পড়বে একদম 9,000 টাকা।
একদম 9,000 টাকা, কোনো দামাদামি করাই যাবে না।
না না দাম না, কোনো দাম চলবে না, এটা কমাইছি 12-13 না বলে একবার 9,000 দিয়েছি, এটা মনে করেন যে বিক্রি করার
হ্যাঁ দামাদামি দিবেন না, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি ক্যাটারটা। জি জি জি। তো যাই হোক বন্ধুরা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র 9,000 টাকার মধ্যে। বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেক জোড়া কি ড্যানিশ দেখতে পাচ্ছি।
জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার আরেক জোড়া ড্যানিশ রয়েছে এখানে। বাইরে কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম আছে ভাই,
ডিমে আছে বর্তমানে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু ডিমে আছে, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। তিন পট্টি লাল গিয়ার যাকে বলা হয়, আবার পায়ের ট্যাগও আছে। ভাই ডিম কয়টা আছে ভাই?
দুইটাই আছে।
দুইটাই আছে না? আচ্ছা দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে ভাই? ওই যে দেখা যায়, দেখা যায় আর একটু ভিতরে আছে।
হ্যাঁ একটু ভিতরে আছে।
তো দুইটা ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি জি, ডিম পেটটা বড় ভাই একদম 6,500 টাকা।
কত বড় পেয়ারটা ভাই? একদম 6,500 টাকা। বন্ধুরা ড্যানিশ কবুতর কিন্তু 2 থেকে 3 পেয়ার দেখাবো, যার যে পেয়ার ভালো লাগবে, যেহেতু দামটা একটু এদিক সেদিক আছে পেয়ার কন্ডিশনের হিসাবে, তারা কিন্তু যে পেয়ার নেবেন স্ক্রিনশট অবশ্যই দিতে হবে।
হ্যাঁ আর যেগুলো আছে ভাই সবগুলো ডিম বাচ্চা করা কবুতর।
আর যেগুলো আছে সবই রাঙিন ডিম বাচ্চা করানো এবং কিছু পেয়ার সাথে ডিমও রয়েছে, হ্যাঁ বাচ্চাও আছে।
আর নিচে ডিম আছে, বাচ্চাও আছে, নিতে
তো এই পেয়ারটা নিতে পারবেন বন্ধুরা ডিম সহকারে মাত্র 6,500 টাকার মধ্যে। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কি ব্ল্যাক গোল্ড কালার মধ্যে কি আর্সেঞ্জেল কবুতর না?
জি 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 আসছে।
এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ডিম দিয়েছে কালকে একটা,
আমি বুঝলাম না, মোটামুটি সবগুলো কবুতর আপনার ডিমে আছে এবং বাচ্চা আছে ভাই। একটা ডিম দিছে কালকে না, আরেকটা দিবে পরশু দিন। আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন চিকচিক করতেছে, গ্লোসি মারতেছে। তো ভাই ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে ভাই, 3,000 টাকা ভাই।
এই পেয়ারটা কত পড়বে? অনলি 3,000।
জি হালকা সম্মান কিছু করা যাবে।
তারপর কি দামাদামি চলবে? হালকা সম্মান কিছু করা যাবে বন্ধুরা। 3,000 টাকা কিন্তু একদম না, দামাদামি কিছুটা করতে পারবেন এবং ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, তবে দাম পড়বে মাত্র 3,000 টাকা, হালকা সম্মান করা যাবে। ভাই এখানে কিন্তু বিগ সাইজ একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে কি লাহোরি?
জি জি ব্ল্যাক
মাশাআল্লাহ দেখেন বন্ধুরা সাইজ খুবই কিন্তু চমৎকার সাইজ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এর কি ডিম আছে নাকি ভাই?
জি এটা বাচ্চা পড়ছে,
এটাও বাচ্চা পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কিছুক্ষণ আগে বললাম যে ভাইয়ের অধিকাংশ কবুতর ডিম কিংবা বাচ্চা নিয়ে বসা আছে। এটা ওই যে দেখতে পাচ্ছেন বাচ্চা দেখা যাইতেছে।
উঠে দেন, উঠে দেন কবুতরটা।
উড়াই দেবো, উড়াই দেয় না ভাই, আপনি কবুতর যাওয়ার কিছু হয়ে যায় গা, আমাকে জরিমানা চাইবেন।
হ্যাঁ না এগুলো বাচ্চা কি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই বাচ্চা সহকারে পেয়ারা কত পড়বে?
ভাই? বাচ্চা পড়বে এটা একদম 4,000 টাকা, 4,000 টাকা।
একদম 4,000 টাকা। তারপর কি দামাদামি চলবে?
না একদম পড়বে 4000।
একদম 4000। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা বেবি সহকারে কিংবা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো খুঁজেন, ভালো মানের পেয়ারগুলা,
যারা মানে কবুতর কিনা বাচ্চা বা ডিমে ভোগান্তি পান তাদের জন্য এগুলো নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ তাদের জন্য বাচ্চা সহ, হ্যাঁ চোখ বন্ধ করে নিতে পারবেন বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, একবার কোনো টেনশন ছাড়া নিতে পারবেন।
আবার এই যে বাচ্চাকে তাদের জন্য বসে গেছে,
ভাই আমি বর্তমানে কবুতর কোনো বিক্রি করা লাগি না, আমি পালার আশায় কিনি, তারপর আমি বাচ্চা টাচ্চা করাই, যদি খারাপ হয়, হ্যাঁ হ্যাঁ সেগুলো আমি
হ্যাঁ হ্যাঁ 100% যেটা গ্যারান্টি দেওয়া যায় সেটাই দেন। আচ্ছা, তো এই পেয়ারটা বন্ধুরা বাচ্চা সহকারে নিতে পারেন মাত্র 4000 টাকার মতো বাইরের কাছ থেকে।
এগুলো শিখর।
শেখর কবুতর মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ফুল জেড ব্ল্যাক কালার মধ্যে না ভাই?
জি জি জি, ব্ল্যাক।
এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে।
এইটাও ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে সবগুলো কবুতরের ডিমে বাচ্চাই আছে। এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
এই পেয়ারা কত যাচ্ছেন?
এটা চাওয়া দাম 5000 টাকা, একদম 4500।
চাওয়া দাম 5000 টাকা, একদম 4500, মানে 4500 টাকা।
4500।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে শেখর কবুতর জোড়া, সাথে ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে। তবে একদম কোনো দামাদামি চলবে না পেয়ারটার ব্যাপারে। 4500 টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি 3 পিস কবুতর ভাই, দুইটা সমস্ত রেসার কবুতর।
জি জি, না না না, দুইটা রেসার না, একটা রেসার, একটা লাহোরি, আর একটা হলো ড্রাগন।
আর রেড কালারটা কি ভাই? একটা ড্রাগন।
ড্রাগন আমার মাদি না, এই যে সামনে এটা।
ড্রাগন কোনটা ভাই? এটা, এই যে এটা, এটা ড্রাগন হুমার মাদি। যাই হোক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো একটু দেখাই দিতেছি। এটা হচ্ছে ড্রাগন হুমার রানিং মাদি না?
হ্যাঁ রানিং, সবগুলোই রানিং মাদি ভাই।
এটা দাম কত পড়বে ভাই? এটা দাম কত পড়বে ড্রাগনটা?
ড্রাগনটা পড়বো হলো আপনার 2500 টাকা একদম।
2500 টাকা। আর এই যে রেড কালারটা কি লাহোরি কবুতর?
লাহোরি, লাহোরি, এটা মাদি,
এটা কি নর? এটা মাদি। এই মাদিটা কত পড়বে ভাই?
এটা পড়বে একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। রেড কালার বন্ধুরা লাহোরি কবুতরের রানিং মাদি নিতে পারো মাত্র 2000 টাকার মধ্যে, একদম বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজ ভাই এটা।
আর এটা কি রেসার?
আর এটা এটা রেসার, মাক্সি রেসার, একবার চোখটা একটু দেখা দেন ভাই।
এটা রেসার ভাই, চোখের গিয়ার তো ভাই সেই চোখের গিয়ার ভাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি মাদি, রানিং মাদি।
এটা মাদি। হ্যাঁ, যারা বাচ্চা টাচ্চা উড়াইতে চান তাদের জন্য
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে দেখেন চোখের গিয়ার খুবই কিন্তু অস্থির বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত বড় ভাই?
এটা পড়বে একদম 1000 টাকা।
এটা পড়বে একদম 1000 টাকা। বন্ধুরা রিপিট কিন্তু করবো না, দামগুলো কিন্তু বলে দেওয়া আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই টাকাটা কিন্তু ব্যস্ত দেখতেছি, একটা পেয়ার রয়েছে ভাই রেড কালারের মধ্যে, এটা কি ভাই? লাহোরি কবুতর, রেড কালার মধ্যে লাহোরি।
রেড কালার লাহোরি।
এই জোড়া কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ রানিং এসেছে।
ডিম বাচ্চা করছে?
জি জি, ডাইরেক্টটা।
সম্ভবত ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ,
ইয়েস, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাইজান?
এটা ভাই 3000 টাকা
3000 টাকা কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম।
তারপর দামাদামি করে নেওয়া যাবে।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান বাইকে নক করে নিতে পারবেন। চাওয়া দাম মাত্র 3000 টাকা পেয়ারটা, তারপরে একদম না চাওয়া দাম, আপনার চাইলে কিন্তু দামাদাম করে চমৎকার পেয়ারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
তো
রেড কালারের মধ্যে কোকা কবুতরের জোড়া ভাই, ডিম বাচ্চা কি করছে দাদা ভাই?
জি, আর হ্যাঁ ডিম বাচ্চা করা আর একটু ডাক্তার আছে।
রানিং পেয়ার না?
জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ছটফটা কবুতর।
এটা হলো মাদি।
এটা মাদি ভাই, ডাকে কে ভাই?
হ্যাঁ ওই দেখুন, নট ডাকবে ভাই, ককা কবুতর ভাই ডাকবে
ডাকবেই না, কুকা কবুতর ডাকবেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে কিন্তু ডাক শুরু হয়ে গেছে অলরেডি। নিচেটা কি নর, আরেকটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
নট. হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করে ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন দাদা ভাই?
এটা দাম পড়বে ভাই একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি,
প্রচুর ডাকে তাই না বন্ধুরা? যারা ডাকাটাই শুনতে পছন্দ করেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে।
আপনার গোল্লা কবুতর।
গোল্লা কবুতর ব্লু কালার মধ্যে না? আচ্ছা, পেয়ারা কি রানিং হয়েছে ভাইজান?
হ্যাঁ, রানিং আছে।
ডিম বাচ্চা করছে দাদা ভাই?
জি, এটা 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
এই পেয়ারা কত চাচ্ছেন? 300 টাকা জোড়া, 150 টাকা পিস।
এটা এক পেয়ারই ভাই, বেশি অ্যাভেলেবেল না, যে আগে ফোন দিবেন তার জন্য।
বন্ধুরা দেখতে পাচ্ছেন,
আবার 2 দিন একদিন পরে ফোন দিবেন তখন কিন্তু থাকবে না ভাই।
তার জন্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। যাই হোক বন্ধুরা, যারা অল্প দামে কবুতর কিনতে চান, শখকে পুঁজি করে পালতে চান এবং নতুনভাবে শুরু করতে চান, তাদের জন্য কিন্তু পেয়ারটা বেটার একটা পেয়ার। গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। নিতে পারবেন মাত্র 300 টাকা জোড়া। এই টোটাল জোড়াটা নিতে পারবেন মাত্র 300 টাকার মধ্যে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কি ফিল ব্যাগ?
জি, ফিলব্যাক ভাই।
এটা কি কালার ভাই? Cream colour.
এটা হলো হ্যাঁ ক্রিম কালার।
হ্যাঁ, ক্রিম কালার মধ্যে ফিল ব্যাগ বন্ধুরা, এটা কি নর না মাদি ভাই?
আর এটা কিন্তু ভাই আড়াই পিস, এটা নর।
আড়াই প্যাচ না? এটা হচ্ছে নর কবুতর, রানিং নর। আচ্ছা, যাদের কাছে মাদি রয়েছে তারা যদি নরটা নিতে চায় কত পড়বে?
এটা পড়বে 2000 টাকা,
2000 টাকায় ফিক্স নাকি দামাদামি করা যাবে?
কিছুটা কমানো যাবে ভাই।
কিছুটা কমে রাখা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আড়াই প্যাচের মধ্যে ফিলব্যাক কবুতর, যেটা কালার হচ্ছে ক্রিম কালার, এটা রানিং নর বন্ধুরা, নিতে পারবেন মাত্র 2000 টাকা না ভাই?
জি
তারপর চাওয়া দাম একদম না, অবশ্যই হালকা কিছু দামাদামি করা যাবে, সম্মান স্বরূপ। ভাই এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে ভাই, অ্যান্ডালুজিয়ান কালার না?
জি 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 না, এটা 7 পরে 6 পরে।
এর কি লক্ষা? এই বেটা রানিং হয়েছে ভাই 7 থেকে 6 ফেদার, মোটামুটি সেমি বলা চলে। তবে নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ, নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে। কোনটা নর কোনটা মাদি ভাই?
আপনার এই পিছনে সামনেরটা নর, পিছনেরটা মাদি।
তাই না? পিছনেরটা মাদি। এই পেয়ার কত যাচ্ছেন?
এটা পড়বে একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে লক্ষা কবুতর, সেমি অ্যাডেল, 6 থেকে 7 ফেদার অলরেডি হয়ে গেছে, তবে নর্মাদি 100% ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা আনকমন কালারের মধ্যে নিতে পারবেন মাত্র কত বলেন ভাই?
1500 টাকা।
মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
ভাই মডার্ন
মন্ডিয়ান নাকি মডার্না কবুতর? মাশাআল্লাহ। এই হাড়িটা কি ভাই?
input blood line, input blood line.
Input blood line. বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখে কালারটা কি ব্ল্যাক চেক নাকি?
হ্যাঁ, ব্ল্যাক চিকেন, আবার একটু রেড রেড ভাব আসছিল।
ব্ল্যাক চেক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু রেড রেড বাব আসছে। আচ্ছা, এটা কি হাড়িটা কি নর?
হ্যাঁ, এটা মাদি।
হাড়িটা মাদি। একটু ডিম আছে নাকি ভাই?
জি, ডিম আছে।
মাশাআল্লাহ, দুটো ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন।
মাদিটা নামায় দেখেন, নামায়
মাদারটা নামে, হ্যাঁ, মাদিটা নামামো, একটু নামিয়ে দেয় বন্ধুরা, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, নইলে তো বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি ভাই কি সাইজ রে ভাই, ভাই ভালোভাবে দেখা যায় না ভাই, এত বড় সাইজের লেগে ভাই মাশাআল্লাহ। এই যে বন্ধুরা ভালোভাবে দেখেন, এটা মাদি কবুতর।
এটা মাদি
আর যে হাড়িতে আছে বর্তমানে ডিমে গেছে, ওটা নর কবুতর।
নর,
ডিম সহকারে পেয়ারটা দিবেন ভাই, তাই না?
ডিম সহ নিতে পারবে।
এই পেয়ার কত যাচ্ছেন?
এটা পড়বে একদম 11,000 টাকা।
একদম 11,000 টাকা। কোনো দামাদাম চলবে না এর মধ্যে, কোনো দামাদাম চলবে না বন্ধুরা।
না, কোনো দামাদামি চলবে না।
এই ডিম সহকারে এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 11,000 টাকা। এটা হচ্ছে মডার্না কবুতর না ভাই?
জি, মডার্ন।
ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা, দুইটাই ইনপুটের ব্লাড লাইনের এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 11,000 টাকা।
আর দুইটাই ইনপুটের ব্লাড লাইন।
বাইরে কি দেখাইতেছেন ভাই? এ তো ডিম দেখাইতেছে, ভয় পাইয়া ডিম দেখাইতেছে ভাই।
দাম খাবার লেগে করতে যাবে।
আমার থাবুরে লেগে হাসাই তো থাবুর দেবার চাই, এই কারণে আমি বলছি যে আমার ভয়ে মনে হয় ডিম দেখাইতেছে এরা নিজেরাই।
ওই যে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মানে আমার মারার জন্য কিন্তু প্রস্তুত অলরেডি। এটা কি বিউটি ভাই?
এটা বিউটি নর আর মডার্ন মাদি, মাদি মাদার নাম একটু নামায় দেন, মডার্ন মাদিটা।
বিউটির নর, আর এটা মডার্ন কবুতর মাদি। এই ডিম নামে দিমু ভাই, তো মারা তালে ব্যস্ত আছে ভাই, কেমন নামাই ভাই, ভয় লাগে ভাই।
হ্যাঁ, একটু ধর পাকতে দেন। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালোভাবে নামে দিলাম ভালোভাবে দেখানোর জন্য। যাই হোক, আবার তো ডিমে যাইতেছে ভাই।
জি মাদি,
আর কি মডার্ন কবুতর মাদি। আচ্ছা, এই জোড়াটা কি এই ডিমগুলো দিছে?
হ্যাঁ হ্যাঁ এটাই দিছি।
এই ব্রিডিংয়েই এই ডিমগুলো আসছে ভাই।
জি জি ভাই বাচ্চা ভালো না, ফালে রাখাচ্ছে, আমরা জোড়া দিয়ে রাখলাম।
বাচ্চা কি হইব ভাই? জোড়া দিয়ে রাখছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার কিন্তু ফলটা পেয়ে গেছে।
জি যারা কবুতর অনেকে অনেকে যে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় যে ভাই বা ডিম পারবে কিনা, এরকম সন্দেহ থেকে।
বাচ্চা কিন্তু আনকমন কিছু বাচ্চা আসবে। হ্যাঁ হ্যাঁ, মুক্তি পাইবো যেহেতু বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু ঠিক আছে।
জি
তাহলে তো ভাই যান, এই যে ব্লু কালার যে বিউটি কবুতর নটটা দেখতে পাচ্ছি, এটা কত পড়বে?
এটা পড়বে একদম 4000, আর মাদিটা পড়বে 6000 টাকা, 6000।
একদম 4000 টাকা। আর এই যে মডার্না কবুতরের মাদিটা 6000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। এবং এই
আর জোড়া যদি কোনো ভাই নেয় একদম 8000 টাকা।
জোড়া নিলে দাম পড়বে মাত্র 8000 টাকা। তার মধ্যে আবার এই যে ডিমগুলো ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই চমৎকার পেয়ারটার দাম বলা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা কি ব্লো বার কালার না ভাই?
জি
সামনেটা কি ন ডাক্তারছে, পিছনেটা মাদি। এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই, ডিম বাচ্চা করানো।
জি ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা পড়বে ভাই চাওয়া দাম 10,000, কোনো ভাই যদি না একদম 8000 টাকা।
চাওয়া দাম 10,000, কোনো ভাই নিলে দাম পড়বে মাত্র 8000 টাকা। তবে এটাই ফিক্সড দাম। আপনারা দেখতে পাচ্ছেন গলার শেপটা কিন্তু খুবই হাই, খুবই চমৎকার এবং মোটা ঠোঁট।
জি জি একবার মোটা
যাদের ভালো লাগবে খুঁজতে আছেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিউটি কবুতর, তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 8000 টাকার মধ্যে শরীফ ভাইয়ের কাছে নিতে পারবেন।